বিসমিল্লাহির রহমানির রহিম। Dear viewers, RAC online YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো নন ফ্রস্ট ফ্রিজ বা ফ্রস্ট ফ্রি যে রেফ্রিজারেটরগুলো রয়েছে, এই রেফ্রিজারেটরে অনেক সময় দেখা যায় যে খাদ্যদ্রব্য বরফ হচ্ছে না বা জমছে না। মূলত এটার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ডিফ্রোস্ট Thermostat. এই ডিফ্রোস্ট Thermostat নষ্ট হয়ে গেলে এই সমস্যাগুলো দেখা দেয়, অথবা দেখা যায় যে ফ্রিজের যে চেম্বার রয়েছে, Evaporator চেম্বারে অতিরিক্ত বরফ জমে যায়। এটা কিভাবে ভালো বা নষ্ট চেক করবেন এটা আমি আজকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। তার আগে আমি একটু দেখাই, এখানে একটা ট্রেনিং টেবিল ডেমো করেছি। এটা হচ্ছে একটা Evaporator. এই ইভাপোরেটরের উপরে এরকম একটা Cooling ফ্যান থাকে। তো নন ফ্রস্ট ফ্রিজে এই Evaporator থেকে ঠান্ডা বাতাসটা, এই ঠান্ডাটা এখান থেকে এই ফ্যানের সাহায্যে খাদ্যদ্রব্যের মধ্যে চেম্বারের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। তো যতক্ষণ রেফ্রিজারেটরটি চলে আস্তে আস্তে এই চেম্বারের মধ্যে আইস জমে, তুষার জমে। জমতে জমতে এখানে একটু বেশি পরিমাণে আইস যখন জমে যায় তখন এই যে ডিফ্রোস্ট থার্মোস্ট্যাটটা বা Cooling Overload এখানে রেখেছি, এটা এখানে একটা Heater রাখা আছে, এই হিটারের লাইনটা দিয়ে দেয় এবং Timer যদি হিটারের লাইন দেয় তখন এই Heater অন হয়ে যায় এবং এখানকার বরফগুলো গলে যায়। গলে যাওয়ার পরে আবার বরফ গলার সাথে সাথে কিছুক্ষণ পরে আবার Timer যখন Compressor এর লাইন দেয় তখন এখানে আবার ঠান্ডা হয়, এই ফ্যান পুনরায় ঠান্ডা বাতাসটা চেম্বারের মধ্যে ছড়িয়ে দেয়। তো যদি কোনো কারণে এই ডিফ্রোস্ট Thermostat নষ্ট হয়ে যায় তাহলে এখানে যে বরফটা জমবে এটা জমতে জমতে এই চেম্বারটা পরিপূর্ণ হয়ে যায়। এমনকি অনেক সময় দেখা যায় যে বরফ জমতে জমতে ফ্যানের পাখা পর্যন্ত চলে আসছে এবং এই ফ্যান বরফের সাথে পাখাটা যখন ঘুরতে চায় তখন আর ঘুরতে পারে না, এই বরফের সাথে পাখার একটা সংঘর্ষ হয় এবং যত বরফ বেশি জমবে ধীরে ধীরে এই দিক দিয়ে আর বাতাসটা ফ্যান সার্কুলেশন করাতে পারবে না, যার কারণে চেম্বারের মধ্যে যে খাদ্যদ্রব্য থাকবে এগুলো আর ঠিক মতো জমবে না। দেখা যাচ্ছে ফ্রিজ চলছে, ফ্রিজের বডি কন্ডেন্সার গরম হচ্ছে, কিন্তু শুধুমাত্র এই পার্টসটা নষ্ট হওয়ার কারণে এখানে এই সমস্যাটা দেখা দিবে। তো চলুন আমরা দেখি এই পার্টসটা কিভাবে আপনি চিহ্নিত করতে পারবেন এটা নষ্ট না ভালো আছে। তো এটা কোথায় থাকে আমি ইতিমধ্যে আপনাদেরকে বললাম যে চেম্বারের মধ্যে এখানে এরকম করে সেট করা থাকে। আর এটা এখন আমরা চেক করা শিখবো। তো এটা চেক করার জন্য আমি ওপেন একটা ডিফ্রোস্ট Thermostat নিয়েছি, এগুলো থার্মাল ফ্রিজ, এগুলো পরে বোঝাবো। আর এখানে আমি পানিতে গতকালকে দিয়ে রেখেছিলাম এই ডিফ্রোস্ট Thermostat দুটো দিয়ে রেখেছি, বরফ হয়ে বরফের মধ্যে এগুলো ডুবে গিয়েছে, এখন বরফের মধ্যে জমাট বাঁধা অবস্থায় আছে। ঠিক এরকম বরফ এই চেম্বারের মধ্যে যখন জমে যাবে, বা বরফ এত হার্ড না জমলেও কিছু পরিমাণ যখন বরফ জমে যাবে চেম্বারে, তখন এটাও এরকম ঠান্ডায় জমে যাবে। তো আমরা এখন দেখি এটা কিভাবে চেক করেন। এজন্য আমাদের একটা ক্লিপ অন মিটার হলেই হবে। তো এই মিটারের সমস্ত ফাংশন কিভাবে ব্যবহার করবেন তার একটা ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে দেখতে পারেন। তো মিটারটা আমরা প্রথমে এরকম করে কন্টিনিউটিতে সেট করে নিব। এখানে যে ওয়াইফাই এর মতন সিম্বল দেওয়া থাকবে এখানে সেট করে নিব। নেওয়ার পরে এই টার্মিনাল দুটো আমরা এভাবে চেক করব, টাচ করানোর পরে সাউন্ড করছে কিনা দেখব। যদি সাউন্ড করে আমাদের মিটার সেট হয়ে গিয়েছে। এখন আমরা দেখব এই ডিফ্রস্ট Thermostat টা যদি ফ্রিজেরটা চেক করতে চান তাহলে এখান থেকে আপনাকে খুলে নিতে হবে, নিয়ে এটা ক্লিপের সাথে লাগানো থাকবে অথবা এখান থেকে কেটে নিতে হবে, নিয়ে বের করে তারপরে চেক করতে হবে। এখন আমি এটা চেক করছি। তো এই যে দুটো কেবল থাকবে, এই দুটো এরকম করে কেটেও নিতে পারেন আপনি ওখান থেকে, অথবা এখানে যে ক্লিপ থাকবে এই ক্লিপে ধরলেও হবে। এই ক্লিপে আমি এই পয়েন্টটা, টার্মিনালটা আর এই টার্মিনালটা ধরবো। ধরার পরে আমরা দেখছি যে মিটারের মধ্যে কোনো আওয়াজ করছে না, সাউন্ড করছে না। তো এরকম যখন বরফের মধ্যে থাকবে না, নর্মালি থাকবে, তখন এরকম কোনো সাউন্ড করবে না। কিন্তু এই ডিফ্রস্ট Thermostat টায় যখন আমরা পানিতে রেখে দিব, দেওয়ার পরে যখন এরকম আইসের মধ্যে ডুবে যাবে, তারপরে আমরা এই Thermostat টা এরকম করে চেক করব। এখানে যে টার্মিনাল দুটো ছিল, এই টার্মিনালে একটা ধরবো আর এই টার্মিনালে একটা ধরবো। দেখুন এখানে ধরার সাথে সাথেই মিটারটা আওয়াজ করছে। তো যদি এই ডিফ্রস্ট Thermostat বরফ পানিতে রাখার পরে, বরফ হওয়ার পরে যদি এরকম আওয়াজ করে, ধরার পরে এরকম যদি আওয়াজ করে, আমরা ধরছি এই যে আওয়াজ করছে, যদি এরকম আওয়াজ করে তার মানে এই ডিফ্রস্ট Thermostat ঠিক আছে, নর্মালিভাবে স্বাভাবিকভাবে সংযোগ থাকবে না, কিন্তু বরফ হওয়ার পরে এরকম যখন থাকবে তখন আওয়াজ করবে, মানে সংযোগ থাকছে। আমরা আরেকটা ডিফ্রস্ট দিয়েছি, এটাও চেক করে দেখি আমরা। এটাতে এই একটা টার্মিনাল, এখানকার একটা টার্মিনাল ধরলাম, আওয়াজ করছে, এই যে আওয়াজ করছে। তো যদি এরকম আওয়াজ করে বা সংযোগ থাকে এই দুইটার মধ্যে এবং বরফ গলে যাওয়ার পরে যদি সংযোগ না থাকে, তাহলে আমরা বুঝতে পারবো এই ডিফ্রস্ট Thermostat অটোমেটিকভাবে কাজ করছে। এর পরের স্টেপটা থাকবে আসলে ডিফ্রস্ট Thermostat টা কি সঠিক জায়গায় বসানো আছে কিনা। যদি এটা বাইরে খোলা থাকে, এরকম করে পড়ে থাকে, কোথাও থাকে, এই ঠান্ডার সংস্পর্শে না আসে, তাহলে কিন্তু এটা ভালো থাকলেও কাজ করবে না। তো সেই জন্য এটা একেবারে শেষের দিকে এরকম Evaporator এর শেষের দিকে এই টিউবের মধ্যে এভাবে বসানো থাকবে, তখন এটা অটোমেটিক কাজ করবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।